আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জানো যে আমি তোমাদের জন্য একটি অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি, যেখানে ইতিমধ্যে অনেকে ভর্তি হয়েছে এবং তাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো যারা যারা এখনও ভর্তি হওনি এবং যারা ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদেরকে যে বিষয়গুলো জানাবো সেগুলো হলো আমার এই প্রাইভেট ব্যাচে তোমরা যদি ভর্তি হও তাহলে তোমাদের সুবিধাগুলো কী কী, কী কী সুবিধা তোমরা আসলে এখান থেকে পেতে পারো সে বিষয়গুলো আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা তুমি যদি ধৈর্য সহকারে দেখো এবং তুমি যদি আমার এই কোর্সে এখনও ভর্তি না হয়ে থাকো, পুরো ভিডিওটা দেখার পর আশা করি তুমি ভর্তি হতে আগ্রহী হবা। প্রথমে যে বিষয়টুকু জানাবো সেটা হলো তোমাদের জন্য কিন্তু তিনটা গ্রুপ করা হয়েছে। প্রথম গ্রুপ হচ্ছে এ, যেখানে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্টের জন্য মাত্র 300 টাকা, ঠিক আছে, ফি পেমেন্ট করতে হবে প্রতি মাসে। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান, এখানেও তিনটা সাবজেক্টের জন্য প্রতি মাসে তোমাকে 300 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং তোমার হচ্ছে সায়েন্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্টের জন্য মাত্র 400 টাকা ফি পেমেন্ট করতে হবে। তো এখানে একটা সুবিধা হচ্ছে তোমার জন্য, তুমি চাইলে যে কোনো গ্রুপে ভর্তি হতে পারবা, এটা হলো এক নম্বর সুবিধা। তুমি চাইলে তোমার যদি ইংরেজি গণিতে দুর্বলতা থাকে তুমি শুধু এই গ্রুপে ভর্তি হতে পারবা। তোমার যদি বাংলা বা আবার সমাজ বিজ্ঞানে যদি দুর্বলতা থাকে তাহলে তুমি বি গ্রুপে ভর্তি হতে পারবা। তোমার যদি হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলো দুর্বলতা থাকে তাহলে কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো তুমি শুধুমাত্র ভর্তি হতে পারবা। এখানে এই একটা হলো সুবিধা, তুমি তোমার দুর্বল জায়গায় তুমি কিন্তু ইমপ্রুভ করার জন্য আমার এই কোর্সে ভর্তি হতে পারো। তারপরে যে সুবিধাটা হচ্ছে, তোমার সব জায়গায় দেখা যায় যে তুমি অফলাইনে পড়ো বা অনলাইনে পড়ো, সব জায়গায় দেখা যায় যে টাকার পরিমাণটা অনেক বেশি থাকে, ঠিক আছে। আমি এখানে তোমাদের সবার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ যাতে করতে পারো সেই দিক বিবেচনা করে আমি কিন্তু হচ্ছে তোমাদের প্রত্যেকটা গ্রুপের জন্য খুব কম পরিমাণ টাকা ধরেছি, মাত্র এক একটা সাবজেক্টের জন্য 100 টাকা করে ধরেছি প্রতি মাসে, ঠিক আছে। এই একটা দিক কিন্তু হচ্ছে সুবিধা, তুমি খুব স্বল্প পরিমাণ টাকা দিয়ে তুমি হচ্ছে তোমার দুর্বল পয়েন্ট বা দুর্বল সাবজেক্টগুলো তুমি হচ্ছে কিন্তু আমার এই কোর্স থেকে শিক্ষা নিতে পারো বা হচ্ছে তুমি ভর্তি হয়ে তোমার দুর্বল জায়গাগুলো ইমপ্রুভ করতে পারো। এক দুই নম্বর সুবিধার দিক হলো যে তোমার হচ্ছে টাকার পরিমাণটা খুব কম। তিন নম্বর সুবিধা হলো তোমার প্রত্যেকটা ক্লাস হচ্ছে অজ লাইভ দেওয়া থাকবে, অর্থাৎ তুমি চাইলে মনে করো হচ্ছে 6 মাস পরও প্রথম ক্লাসটা তুমি চাইলে দেখে নিতে পারবে, কারণ গ্রুপে প্রত্যেকটা ক্লাসই হচ্ছে দেওয়া থাকবে। এবং তুমি যখনই একটা ক্লাস মিস হবে তোমার, হতে পারে তুমি অসুস্থ, হতে পারে তুমি কোথাও বেড়াইতে গেছো, হতে পারে কোনো অনাকাঙ্ক্ষিত কারণে তোমার একটা ক্লাস মিস হলো, তো তোমার ওই ক্লাসটা মিস হবে না, কারণ ওই ক্লাসটা অজ লাইভ দেওয়া থাকবে, গ্রুপে দেওয়া থাকবে। তুমি চাইলে যে কোনো সময় ওই ক্লাসটা আবার তুমি সময় মতো দেখে নিতে পারবে। এই হলো 3 নম্বর সুবিধা। 4 নম্বর সুবিধা হলো তোমার হচ্ছে একটা কমিউনিকেশন সৃষ্টি হবে কিন্তু এই গ্রুপে ভর্তি হলে, মানে বা এই কোর্সে ভর্তি হলে। কারণ এই কোর্সে কিন্তু অল বাংলাদেশেরই স্টুডেন্ট ভর্তি হচ্ছে এবং হবে। তো তুমি মনে করো এক জেলার সে আর এক জেলার, তুমি এক বিভাগের সে আর এক বিভাগের, এরকম অনেকগুলো বিভাগ অনেকগুলো জেলার যখন স্টুডেন্ট একটা গ্রুপে থাকবে, তখন কিন্তু তুমি চাইলে ওর স্কুলে কোন বিষয়গুলো ভালো, ওর ওইখানে কোন জিনিসগুলো ভালো পড়াচ্ছে, হ্যাঁ, ক্লাস টিচাররা, বা হচ্ছে তার জেলায় হচ্ছে কোন দিকগুলো গুরুত্বপূর্ণ বেশি, হ্যাঁ, একটা কমিউনিকেশন যখন তোমার অল বাংলাদেশের ভিতরে সৃষ্টি হবে পড়াশোনার ক্ষেত্রে, তখন কিন্তু তোমার নিজের ভিতরে একটা আগ্রহ ভালো আসবে, পড়ার ইচ্ছা ভালো আসবে। তারপরে তোমাদের ভিতরে যখন একটু কমিউনিকেশন অল বাংলাদেশের স্টুডেন্টদের সাথে হবে, তখন তুমি তোমার অবস্থানটা বিবেচনা করতে পারবে, এই একটা ভালো দিক। তারপরে হচ্ছে আরেকটা দিক হলো তোমার এখানে আমি কিন্তু একটা পরীক্ষার সিস্টেম রাখবো, সেটা হলো মাসে একটা পরীক্ষা নেব, যা কিছু পড়ানো হবে তার উপরে ভিত্তি করে প্রত্যেকটা সাবজেক্টের উপরে পরীক্ষা নেওয়া হবে মাসে একবার। তাতে করে হবে কি, তোমাকে নিজে একটু যাচাই করতে পারবে আসলে তুমি কোন স্টেজে আছো, তোমার পড়াশোনা কতটুকু উন্নতি করতে হবে, তোমার আসলে তুমি কতটুকু উন্নতি করলে তুমি হচ্ছে ভালো কিছু করতে পারবে, এই সব বিষয়। 5 নম্বর। 6 নম্বরে যেটা বলবো সেটা হলো যে প্রতি শুক্রবারে কিন্তু একটা রিভিউ ক্লাস থাকবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখনও ভর্তি হওনি, আশা করি তোমরা যদি এখানে ভর্তি হও তাহলে কিন্তু তুমি খুবই উপকৃত হবে। এবং সবথেকে একটা বড় যে সুবিধা হলো সেটা হলো তোমার যে কোনো সমস্যা তুমি সবসময় আমাকে পাশে পাবে, এবং সেটা পরীক্ষার আগের দিন পর্যন্ত, অর্থাৎ তোমার মানে পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত আমি তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য অলওয়েজ থাকবো পাশে। তো আশা করি এই সকল সুবিধা অন্য কেউ তোমাকে দিতে পারবে না, ইনশাল্লাহ আমি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, আর যাতে করে তোমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। তোমাদের ভালো একটা রেজাল্ট হবে আমার জন্য একটা বড় গর্বের বিষয়, আমার জন্য একটা বড় পাওয়া, হ্যাঁ, যেটা আসলে সব টিচাররাই আশা করে থাকে। তো এই যে তোমাদের হচ্ছে 6-7টা সুবিধার কথা বললাম, এই সকল সুবিধা কিন্তু তুমি হচ্ছে আমার এই কোর্সে যদি ভর্তি হও তাহলে কিন্তু তুমি এগুলো ভোগ করতে পারবে। এবং এখান থেকে আশা করি তোমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের A+, সেটা কিন্তু তুমি যদি আমার হচ্ছে দেওয়া গাইডলাইনগুলো বা আমার পড়াগুলো সুন্দরভাবে ফলো করো তাহলে কিন্তু তোমার স্বপ্নের কাঙ্ক্ষিত A+টা তুমি খুব ইজিলি তোমার হচ্ছে অর্জন করতে পারবে, ঠিক আছে? তো আবারও একবার বলি যে গ্রুপ এতে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় 300 টাকা। তোমার হচ্ছে গ্রুপ বিতে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান হচ্ছে 300 টাকা। গ্রুপ সিতে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং উচ্চতর গণিত, এই চারটা হচ্ছে 400 টাকা। তো তুমি যে কোনো গ্রুপে চাইলেই ভর্তি হতে পারো। ইতিমধ্যে কিন্তু অনেকে ভর্তি হয়েছে, তাদের ক্লাস অলরেডি চলতেছে। তুমি যদি এখন ভর্তি হও ভেবো না যে তোমার আসলে ক্লাসগুলো মিস হয়ে যাবে, তুমি চাইলেই এই ক্লাসগুলো কিন্তু অনলাইন দেওয়া থাকবে, সেখান থেকে সম্পূর্ণ দেখে নিতে পারবে, কোনো দুশ্চিন্তার মানে কারণে। এবং যদি আমি দ্রুত তোমাদের হচ্ছে কমপ্লিট করে ফেলতে পারি বইটা, তোমাদের কিন্তু সব ক্লাসগুলো আবার রিভিউ করা হবে, অর্থাৎ পূর্বের ক্লাসগুলো আবার তোমার হচ্ছে চালু করব এবং এভাবে তোমার রিভিশন দেওয়া হবে, ঠিক আছে? যাতে করে তুমি বারবার রিভিশনের মাধ্যমে তোমার পড়াগুলো মাথায় ভালোভাবে সেট করতে পারো। তো তোমাদের নিয়ে একটা বড় টার্গেট বলতে পারো, বড় স্বপ্ন বলতে পারো, যেটা আসলে আমি পূরণ করতে চাই।
তো তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই কিন্তু আমার এই স্বপ্নটাকে পূরণ করতে সহযোগিতা করবে এবং তোমাদের যে স্বপ্ন, ভালো একটা রেজাল্ট করা, ভালো এক জায়গায় পড়া, সেটা হয়তো আমার দ্বারা তোমরা কিছু শিখে সে স্বপ্নটা পূরণ করতে পারবে। তো সকলকে অনুরোধ করবো, যারা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই তোমার বন্ধু বা বান্ধবী বলো বা হচ্ছে প্রতিবেশী বলো, সবাইকে জানাবে, যাতে করে সেও এখানে অংশগ্রহণ করতে পারে এবং তার জায়গা থেকে সেও নিজেকে একটু ভালোভাবে পরীক্ষার জন্য গড়ে তুলতে পারে, ঠিক আছে? তো সকলকে অনুরোধ করবো, যারা যারা এখনও ভর্তি হওনি তো খুব দ্রুত ভর্তি হয়ে নিবা। তাতে করে হবে কি, তুমি শুরু থেকে যদি শুরু করতে পারো সেটা কিন্তু খুব একটা ভালো ফলের ওখান থেকে আশা করতে পারো। তো আজকে এ পর্যন্তই। যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।